রমজান মাস হলো রাহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এক মাস ধরে রোজা রেখেছি, আল্লাহ তালার ইবাদত বন্দেগি করেছি এবং আমাদের সমস্ত গুনাহ থেকে মুক্তি পাওয়ার আশায় দিন পার করেছি। আর অবশেষে বিশেষ মুহূর্তে পবিত্র ঈদুল ফিতর আমাদের কাছে এসে হাজির হয়েছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সৌদি আরব সরকার গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে, যা শুধু সৌদি আরবের জন্য নয় বরং সমগ্র মুসলিমদের জন্য তাৎপর্যপূর্ণ। সৌদি আরবের সুপ্রিম কোর্ট শনিবারে ঈদের চাঁদ অনুসন্ধান করার অনুরোধ জানিয়েছেন। শাওয়াল মাসের চাঁদ দেখা গেলেই দেশটিতে উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। শনিবার উনত্রিশ মার্চ সৌদি আরবে উনত্রিশটি রমজান শেষ হবে। এদিন চাঁদ দেখা গেলে সৌদি আরবের শহর মধ্যপ্রাচ্যের সকল দেশে ঈদ উদযাপন তিরিশে মার্চ অনুষ্ঠিত হবে। তবে এদিন চাঁদ না দেখা গেলে তিরিশে মার্চ চাঁদ দেখতে অনুরোধ করা হয়েছে এবং একত্রিশে মার্চ ঈদুল ফিতর উদযাপন করতে বলা হয়েছে। সেক্ষেত্রে সৌদি আরবে রমজান পরিপূর্ণ হবে তিরিশটি। শনিবার সন্ধ্যায় কেউ যদি খালি চোখে অথবা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে চাঁদ দেখে তাহলে নিকটস্থ আদালতের কাছে জানাতে বলা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, সৌদি আরবে উনত্রিশ মার্চ দেখা গেলে রবিবার অর্থাৎ তিরিশ মার্চ তারা ঈদ উদযাপন করবে। নিয়ম অনুযায়ী তিরিশ মার্চ বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যাবে এবং একত্রিশ মার্চ সোমবার বাংলাদেশে ঈদ উদযাপন করা হবে। সৌদি আরবে উনত্রিশে মার্চ চাঁদ দেখা না গেলে আগামী তিরিশে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশেও চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। তবে তিরিশ মার্চ চাঁদ দেখা না গেলে একত্রিশে মার্চ বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যাবে এবং তিরিশটি রমজান পরিপূর্ণ হবে। এক এপ্রিল বাংলাদেশে ঈদ উদযাপন করা হবে।